গত উনিশ আগস্ট আমাদের চাকদা সন্ধ্যাবেলা আনুমানিক সওয়া ছটা নাগাদ থেকে সাড়ে ছটা নাগাদ মধ্যে আইডিএফসি ফার্স্ট ব্যাংকে একটা রবের ঘটনা ঘটেছে, যেখানে দুটো দুষ্কৃতীরা আর্মস নিয়ে ঢুকেছে, ওখানকার স্টাফকে ভয় দেখিয়ে ওখানকার লোকের মধ্যে যা জিনিস সব ছিল সব জিনিসটা নিয়ে গেছে। এই ঘটনাটা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের চাকদা থানার পুলিশ সঙ্গে সঙ্গে আমরা সবাই সুপিরিয়র অধিকারীরা আমরা পিও ভিজিট করলাম। ওনার সঙ্গে কথা বলে এটা বুঝতে পারলাম কি ওখানে টোটাল অ্যাপ্রক্সিমেট ফিফটিন কেজি যে ওনার যে কাস্টমারের যে গোল্ড লোন হয়, গোল্ড লোনের সমস্ত আইটেম ওরা নিয়ে গেছে, আনুমানিক পনেরো কেজি পুরো ওরা লোকারটা সাফ করে নিয়ে বেরিয়ে গেছিল। তো তারপর থেকে আমরা ইমিডিয়েটলি তদন্তের জন্য নামলাম। আমরা বিভিন্নভাবে আমরা খুঁটিয়ে দেখলাম অ্যাভেলেবল উইটনেস কীভাবে ঢুকলো, আশেপাশে আমরা সিসিটিভি সব খুঁটিয়ে দেখলাম। তো আমরা তিন দিন মাথায় অ্যাটলিস্ট এই কেসটাকে ফার্স্ট ব্রেক থ্রু করতে পেরেছি। আমরা যে এখন অবধি পেয়েছি, এখানে আমরা পেলাম কি দুটো দুষ্কৃতীরা বাইক নিয়ে এলো। আগে আমরা ভেবেছিলাম ওরা ট্রেন দিয়ে এসছে, কিন্তু আমরা ফাইনালি পেলাম ওরা বাইক দিয়ে এসছে। বাইকটাকে আমরা আইডেন্টিফাই করে বাইক রাইডারকে পেলাম। বাইক রাইডার থ্রু আমরা বাকি যারা দুজন ওদেরকে যাকে নিয়ে ওই কাজটা করালো তাদেরকে আমরা আইডেন্টিফাই করে অ্যারেস্ট করতে পেরেছি। ওই দিন তিনজনকে আমরা অ্যারেস্ট করে মাননীয় আদালতের সামনে পাঠিয়েছি for police custody ten days. আমরা পুলিশ কাস্টাডি পাওয়ার পরে আশা করি আমরা আরও কিছু তথ্যের মধ্যে থেকে পাবো। তারপরে যে যে ওরা রবরি করে নিয়ে গেছে, যারা কাস্টমার, যে আইডিএফসি ব্যাংক ফার্স্ট ব্যাংকের কাস্টমার, ওদের জিনিসটা আমরা চেষ্টা করবো উদ্ধার করার জন্য। তো আপাতত যেটা আমরা বেসিক যে প্রাইম অফিসে ওদের সঙ্গে কথা বলে বুঝতে পেরেছি কি তিনটা আমরা অ্যারেস্ট করেছি, there may be some more people there. তো যেরকম ঘটনা ঘটেছে, যেরকম প্ল্যানিং হয়েছে, তো আমরা মনে করি আরও এর মধ্যে লোকজন যুক্ত আছে। তো পুলিশ কাস্টাডিতে আসার পরে আমরা খুঁটিয়ে দেখবো and will proceed our investigation, will update you accordingly.
Sir, কত সোনা রিকভার হয়েছে এখন অবধি?
এখন অব্দি রিকভারি হয়নি। আমরা শুধু এর মধ্যে যে আপাতত আমাদের কাছে সিজার আছে সেটা বাইক আমরা সিজ করি, যেটা ওরা দুটো দুষ্কৃতীরা এলো, তিনজন অ্যারেস্ট হয়েছে, এক রাইডার আর যারা দুজন এটা কাণ্ড করেছে।
স্যার, অস্ত্র কি কোনো উদ্ধার হয়েছে?
কোথা কোথা থেকে ধরলেন স্যার? কোথা কোথা
আজকে এখন অব্দি উদ্ধার হয়নি।
স্যার, কোথা থেকে মানে ওদেরকে অ্যারেস্ট করলেন?
থেকে স্যার, কোথা থেকে ধরলেন?
আমরা আপনাকে জাস্ট বলে রাখছি, আমি ফুল ডিটেল দেবো না। দুটো আসামি আমাদের, তিনটা আসামি আমাদের এখানকারই আছে, ওরা চাকদায় থাক বাসিন্দা। দুটো আসামি উত্তর পাঁচ পোতার বাসিন্দা আর এক আছে নরসিংপোতা, নরপতি পাড়া, নরপতি পাড়া চাকদা। তিনটা পার্সনই আমাদের চাকদার পেয়েছি আপাতত, যেটা আমরা যা পেলাম।
পুরোনো কোনো ক্রাইম রেকর্ড আছে এদের?
ও আমরা সব খুঁটিয়ে দেখছি।
ব্যাংক কর্মী
না না, আমরা এরকম পাইনি, আমরা এরকম পাইনি।
এখন ব্যাংক ব্যাংকের কোনো গাফিলতি বা কিছু?
গাফলতি আপনারা যে আপাতত আমরা কথা বলে দেখেছি, আমাদের সেরকম আমরা গাফলতি পাইনি। সিসিটিভি গুলো সব আমরা ওরা পুরো কোঅপারেট করেছে, আমরা পেয়েছি। আমরা এদের সিনিয়র লেভেলে আমরা কথা বলেছি, কেন ব্যাংকের অনেকটা সিস্টেম এদের কাছে অ্যাভেলেবল নয়, লাইক কিভাবে এরা মেনটেন করে, কোথায় লগ হয়, ওখানে পাসওয়ার্ড প্রোটেক্টেড ওখানে ছিল লকার, পাসওয়ার্ড টিপলেই তারপরে ঢোকা যায়। তো ওদের লক সিস্টেম এসব জিনিসটা কিন্তু হেডকোয়ার্টারে হায়ার লেভেলে থাকে, তার ওদের সঙ্গে আমার যোগাযোগ আছে। Coming week they will be coming with all those details. তারপরে আমরা হতে পারে আরো কিছু যদি ইম্পর্টেন্ট তথ্য পাবো সেটা আমরা পেয়ে নেবো।
স্যার, যা যে যাদেরকে ধরেন সিসিটিভি ফুটেজে দেখা গেছে যে দুজনকে আর কি, তারা কি গ্রেপ্তার হয়েছে?
হ্যাঁ,
মূল মূল যারা আর কি ক্রাইম করেছে।
ওরাই তো আমরা যে ডিউরিং আমাদের পুলিশ কাস্টাডি আমরা আরো দেখবো, কিন্তু যে রাইডার ছিল বাইকটা সঠিক পেয়েছি। বাইক সঠিক পাওয়ার পরে যে রাইডার রাইডারই আমাকে ডিসক্লোজ করলো কারা কারা সাথে ছিল, ওদেরকে নিয়ে এসেছি আমরা। অ্যান্ড অ্যাপারেন্টলি ওরাই আছে, ওরা নিজের অন্যায় স্বীকার করেছে, কিন্তু আমাদেরকে কিন্তু আর বেশি কিছু বলা হয়নি। তাই জন্য আমরা পুলিশ কাস্টাডির জন্য প্রেয়ার করেছি, সো that আমরা ফার্দার আগে আসতে যারা ওরা নিয়ে এসেছিলো আমাদের আর্মস, কোথায় ওরা এইসব মালগুলো নিয়ে গেছে, আর কারা কারা যুক্ত আছে, সেসব জিনিসটা আমরা ফার্দার ইনভেস্টিগেশন।
যে সময় যে যে সময় ডাকাতিটা হলো
ব্যাংকের আনুমানিক।
হুম
তখন তো ব্যাংকের হিসেব মতো ভেতর থেকে বন্ধ থাকা উচিত অন্য অন্য ব্যাংকের যে নিয়মে, সেখানে কোনো সিকিউরিটি গাফিলতি বলে মনে হয়?
হ্যাঁ, দেখুন আপাতত যে আমরা পেয়েছিলাম এই জিনিসটা আমরা ফার্স্ট দিন খুঁটিয়ে দেখেছিলাম। ওখানকার যে ম্যানেজার আছে, এই পার্টিকুলার যে আইডিএফসি ফার্স্ট ব্যাংক আছে, এখানে দুটো রকম এদের বিজনেস চলে, personal loan, business loan, that is separate wing, R gold loan. তো এখানে যে তার মানে দুটো রকম স্টাফ থাকে এখানে। তো as per their statement normally ওই ছটা থেকে সাড়ে ছটা এরা বন্ধ করে যাওয়ার পথে হয়। আপনারা দেখবেন ওই সময় শুধু চারটা স্টাফই ওখানে ছিল, বাকি স্টাফ বেরিয়ে গেছিলো। তো যে স্টাফ অ্যাভেলেবল ছিল, আমি গিয়েছিলাম ওখানে কথা বলে যেটা বুঝতে পারলাম, they were about to close the bank. গার্ডের যেটা আপনি বলছেন, গার্ডের মধ্যে হ্যাঁ ওই সময় গার্ড ছিল না। ওনার ম্যানেজার সাহেব আমাকে জানিয়েছিলেন কি গার্ড আগে থাকতো এখানে, রিসেন্টলি ওনাদের হেডকোয়ার্টারের নির্দেশ মতো গার্ডের শিফটিং হয়েছে, মানে গার্ডটা সন্ধ্যাবেলা আটটা থেকে সকাল ছটা অবধি থাকে। That was their statement. তাই জন্য আমরা এই ব্যাপারটা আমরা ভেরিফাই করছি ফ্রম their headquarter.
এই যাদেরকে অ্যারেস্ট করলেন তাদের নাম বলা যাবে স্যার? তাদের বয়স কেমন?
হ্যাঁ, সব ইয়াং বছরের ছেলে, একুশ বাইশ ওদের আছে, ঠিক আছে। দুটো ছেলের মধ্যে আমি নাম বলে দিচ্ছি শুধু, রাজ্জাক মন্ডল, সাহেব মন্ডল, মহসিন মন্ডল।
এর মধ্যে দুটো পাঁচ বাড়ি কাদের কাদের?
হ্যাঁ, এটা থাকছে।
স্যার, থানা এলাকা থানা এলাকায় বাড়ি আছে।
স্যার রিপিট করুন, রাজ্জাক মন্ডল।
রাজ্জাক রাজ্জাক মন্ডল, সাহেব মন্ডল, মহসিন মন্ডল, এই তিনটাই লোকজন চাকদা লোকাল বাসিন্দা আমরা আপাতত পেয়েছি।
স্যার, আর্মস রিকভার হয়েছে স্যার?
না না, এখন আমরা শুধু বাইক বাদ দিয়ে কিছু রিকভারি করতে পারি।
স্যার, একটা বুলেট রেখে কেউ বাইরে আহ, পালিয়ে গেছিল সেই বুলেট।
দেখুন, এখন অবধি আমি বলছি এই তদন্ত শেষ হয়নি, we are just first break through. এখানে আমরা পেয়েছি। ডেফিনেটলি আমরা যদি আরো কোনো বাইক, আরো কোনো লোকজন কিভাবে ওদের সাহায্য করেছে সব আমরা বের করবো। অ্যান্ড যা যা আমাদের ইনভেস্টিগেশন আসবে আমরা প্রপারলি ইনাগুরেশন।
ওরা কি আগে থেকে রেকি করেছে বলে আপনাদের?
ডেফিনেটলি দেখুন, রেকি রেকি উইদাউট রেকি এ তো খুব সুন্দরভাবে যারা এক্সিকিউশন করে গেল সেটা হয় না, একদম সঠিক টাইম, ঠিক আছে।
স্যার, এর আগে দেখা গেছে রাজ্যের বিভিন্ন প্রান্তে সোনা আহ, ডাকাতি বা এই ধরনের ঘটনা ঘটেছে, তিন রাজ্যে একটা যোগ ছিল।
বিহার গ্যাংয়ের একটা।
এখন এখন খুব প্রাইমা ফেসি আছে আপাতত। আমি আপনাকে তাই জন্য ক্লিয়ারলি বললাম, যার আগে আমরা পেয়েছি ওই তিনজন কিন্তু লোকাল, আমাদের চাকদার বাসিন্দা। আরো এদের মধ্যে কারা কারা যুক্ত আছে, কোথায় কোথায় এদের তার জুড়ে আছে, সেটা আমরা পুরো খুঁটিয়ে দেখবো। যেখানেই হোক আমরা কিন্তু ওদেরকে অ্যারেস্ট করব। আমরা চেষ্টা করব যেই সব জিনিসটা ওরা মাল নিয়ে গেছে সব আমরা উদ্ধার করব।
স্যার, দুজন তো সেদিনকে রাতে ছিলেন, আরেকজন কি স্যার?
হ্যাঁ,
দুজন অপারেশন করেছিলেন, আরেকজন তৃতীয় ব্যক্তিটাকে রাইটে বাইক নিয়ে এসেছিল।
যে রাইডার, যে বাইক নিয়ে, হ্যাঁ বাইক নিয়ে একটু দূরে করে নামিয়ে দিল।
স্যার স্যার আমরা।